একজন মহিলা কেন সাপের বাচ্চা জন্ম দিল জানলে অবাক হয়ে যাবেন, তাই শেষ পর্যন্ত দেখুন। একটি গ্রামে এক অলি বাস করত। অলি একজন দরিদ্র ফকির। মাটির পোশাক, এলোমেলো চুল, চোখে অদ্ভুত আগুন। কেউ তাকে সম্মান দেয় না। গ্রামের লোকেরা ভাবে সে পাগল। শিশুরা তাকে দেখে হাসাহাসি করে। মেয়েরা পথ চলতে চলতে তার দিকে থুতু ছুড়ে দেয়। পুরুষেরা মজা করে তাকে ভণ্ড বলে। অলির বুকের ভেতরে জমে আছে অপমানের আগুন। সে প্রতিদিন আল্লাহর নাম করে, কিন্তু মানুষ তাকে অবহেলা করে। সেদিন বাজারে তার জীবনের সবচেয়ে বড় অপমান হয়েছিল। সবার সামনে রুবিনা নামের এক নারী তাকে ভণ্ড বলেছিল। সে চিৎকার করে বলেছিল, এই ভিখারি ফকিরকে বিশ্বাস করো না, ওর দোয়া কিছুই কাজ করে না। মানুষ হেসেছিল, গালি দিয়েছিল। অলি দাঁড়িয়ে দাঁড়িয়ে সহ্য করেছিল, কিন্তু তার চোখে জমে গিয়েছিল রক্তের মতো ক্রোধ। আজ রাতে সেই ক্রোধ আগুন হয়ে জ্বলছে। সে নদীর ধারে বসে হাত তোলে আকাশের দিকে, চোখে অশ্রু, ঠোঁটে দোয়া নয়, অভিশাপ। সে বলে, হে আল্লাহ, এই গ্রাম আমাকে অপমান করেছে, বিশেষ করে সেই নারী যে আমার ঈমান নিয়ে হাসাহাসি করেছে। আমি তার কোলের সন্তানকে অভিশাপ দিলাম। তার গর্ভে মানুষ নয়, জন্ম নেবে অমানুষ। সে পৃথিবীতে আনবে এক সাপের বাচ্চা। এই কথা বলতেই আকাশে বজ্রপাত হয়, নদীর ঢেউ তীব্র হয়ে ওঠে, গাছের পাতায় অদ্ভুত শব্দ হয়, প্রকৃতি যেন অভিশাপের সাক্ষী হয়। অলি ধীরে ধীরে চোখ বন্ধ করে ফেলে। তার মুখে একরকম ভয়ঙ্কর হাসি ছড়িয়ে পড়ে।
এদিকে রুবিনার ঘরে আলো জ্বলছে। সে তখন গর্ভবতী। তার মুখে উজ্জ্বলতা থাকলেও চোখে এক অদ্ভুত ভয়। সে মাঝে মাঝে অনুভব করে পেটে অদ্ভুত কিছু নড়ছে। সন্তানের নড়াচড়া নয়, কিছু যেন সরীসৃপের মতো। সে ভয়ে হাত রাখে পেটে, কিন্তু কাউকে কিছু বলতে পারে না। রাতে ঘুমাতে গেলে সে দুঃস্বপ্ন দেখে। কখনো দেখে বড় বড় সাপ তাকে জড়িয়ে ধরছে, কখনো দেখে অলি দাঁড়িয়ে আছে দূরে, তার দিকে তাকিয়ে হাসছে। সে চমকে উঠে বসে, ঘাম ভিজে যায় তার কাপড়। স্বামী জিজ্ঞেস করে, কি হয়েছে? সে কিছুই বলে না, শুধু কাঁদে। দিন যায়, রাত যায়, গর্ভের ভারী ভাব বাড়তে থাকে, কিন্তু তার সাথে বাড়তে থাকে ভয়ও। কোনো কোনো রাতে সে অনুভব করে পেটে ফোঁসফোঁস শব্দ হচ্ছে, মনে হয় ভেতরে যেন সাপ কিলবিল করছে। সে আতঙ্কে চিৎকার করে ওঠে। লোকজন দৌড়ে আসে, কিন্তু কিছুই দেখে না। সবাই ভাবে সে কল্পনা করছে।
গ্রামের বুড়ি মহিলারা বলে, গর্ভবতীদের এমন ভয় হয়। কেউ কানে কানে বলে, ও অলি ফকিরকে অপমান করেছিল, হয়তো তার অভিশাপ লেগেছে। কিন্তু আবার কেউ হাসে, ভণ্ডের দোয়া কবে কাজ করেছে। এই নিয়ে গ্রামে কানাঘুষা চলতে থাকে।
এদিকে অলি প্রতিদিন নদীর ধারে বসে থাকে। তার ঠোঁটে অদ্ভুত কিছু বাণী। মানুষ দূর থেকে তাকিয়ে থাকে ভয়ে। কারো সাহস হয় না তার কাছে যেতে। শিশুরা আর তার সামনে হাসে না। মেয়েরা পথ ঘুরে চলে যায়। পুরুষরা তাকে নিয়ে আর মজা করে না। সবাই বুঝতে পারছে কিছু একটা অশুভ আসছে। রবিনার প্রসবের দিন ঘনিয়ে আসে। রাতে আকাশে প্যাঁচা ডেকে ওঠে। কুকুরেরা হাউমাউ করে ডাকে। বাতাস ভারী হয়ে যায়। বৃদ্ধরা বলে, এ গ্রামে বড় বিপদ আসছে। অবশেষে সেই ভয়ঙ্কর রাত আসে। রবিনা তীব্র প্রসব ব্যথায় কাতরাতে থাকে। বাড়ির মহিলারা তাকে ঘিরে ধরে। মোমবাতির আলো জ্বলছে, কিন্তু ঘর ভুতুড়ে অন্ধকার। কেউ কোরআন তেলাওয়াত করছে, কেউ দোয়া পড়ছে। হঠাৎ এক প্রচণ্ড চিৎকারে কেঁপে ওঠে ঘর। রবিনা যন্ত্রণায় মাটিতে লুটিয়ে পড়ে। তারপর ঘটে সেই অকল্পনীয় ঘটনা। তার গর্ভ থেকে বের হয় কোনো শিশু নয়, বরং একটি সাপের বাচ্চা। পিচ্ছিল, কালো, ভয়ঙ্কর চাহনি। মহিলারা চিৎকার করে বাইরে দৌড় দেয়। কারো মুখ থেকে বের হয় আস্তাগ ফিরুল্লাহ, কারো মুখে এ অলির বদদোয়ার ফল।
রবিনা স্তব্ধ হয়ে তাকিয়ে থাকে। তার কোল ভরে আছে সাপের বাচ্চায়। সে আর্তনাদ করে বলে, এ কেমন সন্তান দিলেন আল্লাহ! স্বামী হতভম্ব হয়ে মাটিতে বসে পড়ে। সে বিশ্বাস করতে পারছে না। মাটিতে কিল মেরে চিৎকার করে, আমার বংশ ধ্বংস হয়ে গেল। গ্রাম জুড়ে খবর ছড়িয়ে পড়ে মুহূর্তে। মানুষ ভিড় জমায় রুবিনার বাড়ির সামনে। কেউ ভয়ে কাঁপে, কেউ কৌতূহল নিয়ে দাঁড়ায়। কেউ বলে, এই গ্রাম অভিশপ্ত। কেউ বলে, অলি ফকিরের কথা মিথ্যে নয়। মানুষের চোখে ভয় আর হতবাকের ছাপ। কিছু লোক অলির কাছে ছুটে যায়। দেখে সে নদীর ধারে বসে আছে নিশ্চুপ। তার চোখ বন্ধ, ঠোঁটে তৃপ্তির হাসি। লোকেরা কাঁদতে কাঁদতে বলে, অলি, অভিশাপ তুলে নাও, ওর সন্তানকে মানুষ করে দাও। অলি ধীরে ধীরে চোখ খোলে। সে বলে, আমি যা বলেছি আল্লাহ কবুল করেছেন, আমার বদদোয়া আর ফিরবে না। তার ঠোঁটে আবারও ছড়িয়ে পড়ে ভয়ঙ্কর হাসি। রুবিনা শোকে পাথর হয়ে যায়। তার কোলের সাপের বাচ্চা ফোঁস করে নড়ছে। সে আর্তনাদ করে, আল্লাহ, আমাকে ক্ষমা করুন। কিন্তু আকাশ নিশ্চুপ থাকে, কোনো সাড়া আসে না। শুধু বাতাসে ভেসে আসে অদ্ভুত শব্দ। এভাবেই অলির বদদোয়া সত্যি হয়। এক নারী জন্ম দেয় সাপের বাচ্চা। গ্রাম চিরকালের জন্য অভিশপ্ত হয়ে পড়ে। মানুষের মুখে মুখে ছড়িয়ে যায় এই ভয়ঙ্কর কাহিনী।
রাত তখন ঘন অন্ধকার। রবিনার ঘরের মাটিতে পিচ্ছিল করে নড়ছে সেই সাপের বাচ্চা। মহিলারা দূর থেকে তাকিয়ে আছে আতঙ্কে। কেউ সাহস পাচ্ছে না কাছে যাওয়ার। রবিনা ফোপাতে ফোপাতে সন্তানটিকে জড়িয়ে ধরে রাখে। কিন্তু সন্তান নয়, এটা সাপ। তার বুক ফেটে যাচ্ছে যন্ত্রণায়। মায়ের হৃদয় বলছে, এ আমার সন্তান। কিন্তু সমাজের চোখ বলছে, এ শয়তান।
পরদিন সকালেই গ্রামে হইচই পড়ে যায়। মানুষ দল বেঁধে আসে রুবিনার বাড়িতে। কেউ দেখে আঁতকে ওঠে, কেউ আবার আঙুল তুলে বলে, ও পাপিনী, অভিশপ্ত, এই সাপই গ্রামে সর্বনাশ আনবে। শিশুরা কাছে আসতে চায় না, মহিলারা ফিসফিস করে, ওর ছায়া থেকেও দূরে থাক। পুরুষরা সিদ্ধান্ত নিতে বসে, এ সন্তানকে থাকতে দেওয়া যাবে না, এটা অশুভ। রুবিনা কান্নায় ভেঙে পড়ে। সে কাকুতি করে, ও আমার সন্তান, দয়া করে নিয়ে যেও না। কিন্তু কেউ তার কথা শোনে না। সবাই ভয়ে একে অন্যের দিকে তাকায়।
এদিকে সাপের বাচ্চা দিন দিন বড় হতে থাকে। রাত হলে সে ফোঁস ফোঁস শব্দ করে। তার চোখে অদ্ভুত লাল আভা জ্বলে ওঠে। মনে হয় যেন সে সাধারণ সাপ নয়। কিছুদিন পরেই ভয়ঙ্কর ঘটনা ঘটে। গ্রামের এক ছেলেকে রাতের বেলা খেলার মাঠে মৃত অবস্থায় পাওয়া যায়। তার শরীরে সাপের কামড়ের দাগ। মানুষ আতঙ্কে কেঁপে ওঠে। কেউ বলে, এ রুবিনা সাপের সন্ধান করেছে। গ্রামে আতঙ্ক ছড়িয়ে পড়ে। মানুষ অলির কাছে ছুটে যায়। অলি তখনও নদীর ধারে বসে। তার চোখে শান্তি, ঠোঁটে হাসি। সে শুধু বলে, এটা শুরু মাত্র, আল্লাহর ইচ্ছায় আরও অনেক কিছু হবে। রুবিনা সমাজচ্যুত হয়ে যায়। মানুষ তার ঘরে পাথর ছুঁড়ে মারে। শিশুরা তার নাম ধরে গালি দেয়। কেউ তাকে পানি দেয় না, খাবার দেয় না। সে একা সন্তানটিকে নিয়ে কাঁদে। কিন্তু সন্তান ধীরে ধীরে বদলাতে থাকে। তার দেহে সাপের মতো খোলস, কিন্তু মুখে মাঝে মাঝে মানুষের ছায়া। সে মায়ের দিকে তাকিয়ে অদ্ভুত শব্দ করে। রুবিনার বুক কেঁপে ওঠে, এ কি মানুষ নাকি শয়তান? একদিন রাতে সাপের সন্তান মানুষের ভাষার মতো আওয়াজ করে। সে বলে, আম্মা। রুবিনা চমকে ওঠে। তার বুক ভরে ওঠে ভালোবাসায়, কিন্তু ভয়ও গ্রাস করে তাকে। সে বুঝতে পারে, এ সন্তান সাধারণ নয়, এ অভিশাপের ফসল।
গ্রামে হত্যাকাণ্ড বাড়তে থাকে। গরু ছাগল মরে পড়ে থাকে ক্ষেতের পাশে। মানুষ বলে, সাপের সন্তান বড় হচ্ছে, ওই সন্তান আমাদের গ্রাম শেষ করে দেবে। বৃদ্ধরা পরামর্শ দেয়, এ সন্তানকে আগুনে পুড়িয়ে মারতে হবে, না হলে গ্রাম ধ্বংস হয়ে যাবে। মানুষ মশাল নিয়ে রুবিনার ঘর ঘেরাও করে। রুবিনা সন্তানের গায়ে চাদর জড়িয়ে বুকের সাথে আঁকড়ে ধরে। সে চিৎকার করে, ও আমার সন্তান, কেউ ওকে ছুবে না। তার চোখে মাতৃত্বের অশ্রু।
কিন্তু ভিড় উত্তেজিত, তারা দরজা ভাঙতে শুরু করে। রুবিনা কাঁপতে কাঁপতে বলে, আল্লাহ, তুমি আমার সন্তানকে রক্ষা করো। হঠাৎ ঘরে অদ্ভুত আলো ছড়িয়ে পড়ে। সাপের সন্তান ফোঁসফোঁস করে ফনা তোলে, তার চোখে আগুন জ্বলে ওঠে। মানুষ ভয়ে পালিয়ে যায়, পুরো গ্রাম কেঁপে ওঠে। কেউ বলে ও শয়তানের শক্তি পেয়েছে, কেউ বলে অলির অভিশাপ পূর্ণ হয়েছে।